আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষার জন্য বাংলা চূড়ান্ত সাজেশন। IBA প্রশ্ন প্যাটার্ন অনুসারে সাজানো হয়েছে আমাদের চূড়ান্ত সাজেশনটি। যেহেতু IBA প্রশ্ন করবে তাই আমরা বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষা প্রশ্নকে প্রাধান্য দিয়েছি। এখন আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশনের বাংলা তৃতীয় ক্লাস। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো সে সংকটে পড়েছে। ভারসাম্যতা শব্দটি অশুদ্ধ কেন? ভারসাম্যতা শব্দটি অশুদ্ধ প্রত্যয়জনিত কারণে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো গৃহিণী, এটি হলো শুদ্ধ বানান। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো শিরচ্ছেদ, তালিবাস ঋষিকার র, তালিবাস ছয় ছয় সংযুক্ত একার দ, শিরচ্ছেদ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো ন্যূনতম, এটি হলো শুদ্ধ বানান। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো বাগীরথী, ভয়াকার গয় দীর্ঘিকার র থয় দীর্ঘিকার, বাগীরথী। কোনটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো গবেষণা, এটি হলো শুদ্ধ বানান। নিম্নের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো কল্যাণীয়াস। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো শারীরিক, এটি হলো শুদ্ধ বানান। সঠিক বানান কোনটি? এখানে সঠিক বানান হলো মধ্যাহ্ন, এটি হলো সঠিক বানান। কোনটি বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সংসপ্তক, এটি হলো শুদ্ধ বানান। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো বাসন। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো তেতিক্ষা, তয় তয় শিকার তয় শিকার ক্ষয় আকার তেতিক্ষা, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো দিবারাত্র।
কোন বাক্যটি বা শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্য হলো দীনতা প্রশংসনীয় নয়। কোনটি শুদ্ধ বাক্য নয়? এখানে শুদ্ধ বাক্য নয় সমৃদ্ধশালী বাংলাদেশ আমাদের একান্ত কাম্য। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান স্বায়ত্ত। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো রূপায়ণ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো সূর্য পূর্ব দিকে উদিত হয়। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো আদ্যাক্ষর। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো বিবেকেন্দ্রীকরণ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো তিনি সস্ত্রীক শহরে থাকেন। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো দূষণীয়। শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্য হলো অধ্যয়নই ছাত্রদের তপস্যা। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সংজ্ঞা। নিচের কোন বানানটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ বানান হলো শূন্য। নিচের কোনটি শুদ্ধ বা বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো পরিষ্কার। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো সর্বাঙ্গীন। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো কিংকর্তব্য বিমূঢ়। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো নিশীথ। এটি হলো শুদ্ধ বানান। বাংলাদেশ প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে কোন প্রতিষ্ঠান? প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে বাংলা একাডেমি। বাংলা বানানটি সঠিক কোনটি? এখানে সঠিক বানান হলো মহর্ষি। সঠিক বানান চিহ্নিত করুন। মন্ত্রী। সঠিক বানান চিহ্নিত করুন। এখানে সঠিক বানান হলো প্রবোস্ট। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো প্রণিপাত। এটি হলো শুদ্ধ বানান। প্রণিপাত অর্থ হচ্ছে প্রণাম। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো মরীচিকা।
শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানানগুচ্ছ হলো গণনা, গণিকা, শোণিত, এটি হলো শুদ্ধ বানানগুচ্ছ। নিচের কোন শব্দটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো, এখানে সঠিক শুদ্ধ বানানটি নেই। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? এখানে শুদ্ধ বানান বানানগুচ্ছ হলো সমীচীন, সংস্রব, সত্তা, এগুলো হলো শুদ্ধ বানান। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? গুরুচণ্ডালী দোষমুক্ত হলো এখানে শব্দাহ। কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে? অপপ্রয়োগ ঘটেছে অধীনস্থ শব্দটিতে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো দুর্বিষহ, এটি হলো শুদ্ধ বানান। কোন বাক্যটি শুদ্ধ তা নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্য হলো কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। শুদ্ধ রূপটি দেখান। এখানে শুদ্ধ বাক্য হলো সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কোন কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হলো প্রত্যেক শিক্ষক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। নিচের কোন বানানগুচ্ছ শুদ্ধ? এখানে শুদ্ধ বানানগুচ্ছ হলো দুর্গা পূর্ণ। প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে নিচের কোন শব্দজোড় বানান শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো পিপীলিকা নির্নিমেষ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো গীতাঞ্জলি। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো শিহরণ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো কৃষিজীবী। কোনটি সঠিক? এখানে সঠিক হলো চলাকালে। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো বাল্মীকি। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো ভুবন। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো দূষণীয়।
কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো বিকিরণ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সম্পূর্ণ, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি সঠিক? এখানে রীতিনীতি বানানটি সঠিক। কোন বানানটি শুদ্ধ নয়? এখানে শুদ্ধ নয় দারিদ্রতা শব্দটি। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো ব্যাকরণ। নিচে কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো স্রষ্টা। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো গোধূলি। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো সান্ত্বনা। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো অসমীচীন। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো পোশাক। অশুদ্ধ বানান শুদ্ধ করুন। এখানে অশুদ্ধ বানানটি হচ্ছে অধ্যয়ন। কোনটি শুদ্ধ? এখানে শুদ্ধ হলো সত্তা। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো আষাঢ়, এটি হলো শুদ্ধ বানান। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো পিপীলিকা। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো লক্ষণীয়। কোনটি সঠিক? এখানে সঠিক হলো দারিদ্র। কোনটি সঠিক বানান? এখানে সঠিক বানান বা শুদ্ধ বানান হলো প্রাণীকুল। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো অগ্নিবীণা। নিচের কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো কৌতূহল। কোন শব্দটি ভুল? এখানে ভুল শব্দ হলো পরিপক্ক। নিচের কোন শব্দটি ভুল? এখানে ভুল শব্দ হলো মুহুর্মুহু। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সৌন্দর্য। কোন শব্দটি শুদ্ধ? এখানে শুদ্ধ শব্দ হলো কিঞ্চিত। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সমবিব্যহারে।
কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো মনক্ষুণ্ণ। কোন শব্দগুচ্ছ শুদ্ধ? এখানে ঘনিষ্ঠ এবং তিরস্কার শব্দ দুটি শুদ্ধ বানানে লিখিত। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো শশাঙ্ক। অশুদ্ধ শব্দ কোনটি? এখানে অশুদ্ধ শব্দ হলো বিনা পানি। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হলো মৃত্যুতীর্ণ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো নিরীহ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো ব্যতীত। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হলো আলস্য। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো চক্ষুষ্মান। প্রতিবর্তীকরণের সময় ইংরেজি দন্তাস্য স্থলে বাংলায় হবে বাংলায় হবে দন্তাস্য। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো শরৎ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো দধিচি। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো অদ্যাক্ষর। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের শুদ্ধ বানান এবং শুদ্ধ বাক্য থেকে কতিপয় দুইটি পর্বে তথা আমাদের দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, এই দুইটি ক্লাস নেওয়া হয়েছে আমাদের বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষায় শুদ্ধ বানান এবং বাক্য থেকে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো নিয়ে। আশা করছি দ্বিতীয় এবং তৃতীয় পর্ব যারা দেখবেন মনোযোগ দিয়ে অবশ্যই তাদের দুই বা এক, দুই অথবা তিন, কমপক্ষে এক অথবা দুই নাম্বার আপনি শিওর পাবেন ইনশাআল্লাহ। তাই আপনি একটু ভালো করে বানানগুলো মনোযোগ দিয়ে দেখে যাবেন, তাই পরীক্ষায় সঠিকভাবে আনসার করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এর পরবর্তীতে ইংরেজি সাজেশনগুলো দিয়ে থাকব।